cachar এর লক্ষ্মীপুরে একের পর এক সরকারি বরাদ্দ কাজে অনিয়মের অভিযোগ সামনে আসছে। এবার এই অনিয়মের ঘটনাটি ধরা পড়েছে দিগর ফুলের তলে এনএইচএম এর একটি ভবন নির্মাণে। এ নিয়েই সরব হয়েছেন লক্ষ্মীপুর কংগ্রেসের নেতা বাপ্পা সেন। জানা গিয়েছে, এই ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। কাজের জন্য সরকার 11,59,957 টাকা বরাদ্দ করে। বাপ্পার অভিযোগ, বারবার বলার পরেও দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার কাজের তথ্য প্রকাশ করেননি। এর বিপরীতেই রাত দিন এক করে কোনো মতে প্রকল্পটির কাজ শেষ করে পালাতে চাইছেন তিনি। এর ফলে নির্মাণ কাজের পর অঘটন ঘটতে পারে আশঙ্কা করে এই অঘটন রুখতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বাকি কাজ তদন্ত করে অনুমতি দেওয়ার দাবি জানিয়েছেন বাপ্পা। বাপ্পার অভিযোগ, 2011 সালের পর থেকে লক্ষ্মীপুরে যত উন্নয়নমূলক কাজ হয়েছে তার প্রত্যেকটিতেই ভয়াবহ দুর্নীতি হয়েছে, যার দরুন মানুষ এসব কাজের কোনো সুফল পাচ্ছেন না।
16 জুলাই এটার শিলান্যাস করা হয়েছে। এই কাজের প্রায় 12 লক্ষ টাকার কাজ এনআরএইচএম এর আন্ডারে। এখানে নাকি 6 বেডের হসপিটাল হইতো। আজকে গত 16 তারিখ থেকে আজকে হইল 5 তারিখ, 5 আগস্ট, এটি 14 দিন, প্রায় 19 দিনে দেখুন কতটা কাজ হইছে। মানে এটা ইমার্জেন্সি তড়িঘড়ি কাজ, বুঝলাম না কিতার লাগি করা ওর। মিডিলও আমি একদিন এখানে আইয়া দেখলাম যে কাজের খুব নিম্নমানের কাজ হইতেছে। আজকে দেখুন এখানে ইটের মানও নিম্নমানের। আজকে যে 5 ইঞ্চি ওয়াল দেওয়া হয়েছে, 5 ইঞ্চি ওয়ালে আপনার 10 ফুট গ্যাপে 4 ইঞ্চি খুঁটি, এটা হয় নাকি? 4 ইঞ্চি খুঁটি, 4 ইঞ্চি খুঁটি দেওয়া হয়েছে। এটার তো আমি মনে করি যে উদ্বোধনের আগেও ভাঙি যেতে পারে, উদ্বোধনের আগেও ভাঙার খুবই চান্স। কেন এত নিম্নমানের কাজ হইতেছে, মানে মানটা তদন্ত করিয়া এরপরে কাজটা শুরু হোক। কেন এটা একটা হসপিটাল। আর বিগত দিনে আমাদের বিধায়কবাবু বলেছিলেন যে লক্ষ্মীপুরের যে 100 বেডের হসপিটাল হবে, এটা ভেঙে ওখানে কিছুটা শিফট করা হবে। আজকে যদি এখানে শিফট করার পর কোনো একটা দুর্ঘটনা ঘটে, তার জন্য দায়ী কে থাকবে? হ্যাঁ, 100% উনি দুর্নীতি করছেন। কারণ উনি যদি মানে পারফেক্ট কাম করতেন, তাহলে আমাদেরকে এস্টিমেট দেখাতে ওনার মানে কেন দেখাচ্ছেন না? আমি ওনাদেরকে 3-4 দিন ফোন করে নিয়ে করেছি, উনি আজ দেবেন কাল দেবেন বলছেন, কিন্তু আজকে আমি দেখছি যে শুনেছি নাকি 15 আগস্টের ভিতরে উনি কাজ সম্পূর্ণ করার প্রয়াস চালাচ্ছেন, রাতে দিনে কাজ মানে করে যাচ্ছেন। লক্ষ্মীপুরের 2021-এর পর থেকে যা যা কাজ হয়েছে কোনো কাজই সাকসেস হয়নি। কর্মবীর আখ্যায়িত করছেন কিছু একটা সংখ্যক, মানে ওনার ভক্ত যারা আছে ওরাই কর্মবীর আখ্যায়িত করছেন, নিজের স্বার্থ আদায় করতে ওরা যা খুশি করছে। কিন্তু জনগণ দেখছে একটা কাজই সাকসেসফুল না। আপনি পানীয় জল বলুন, রাস্তাঘাট বলুন, আজকে এই যে হসপিটালের মতো কাজ হচ্ছে, সব কিছুতেই দুর্নীতি, সব কিছুতেই দুর্নীতি। কারণ কার আশীর্বাদ, মানে কার আশীর্বাদে এই কন্ট্রাক্টরগুলো কাজ পেয়ে যান, এটা তো আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি।